আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আপনারা ভিডিওটির মাধ্যমে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি একজন কৃষক তার বাগানে রোপণ করেছে। তো এই গাছটির নাম হচ্ছে জলপাই গাছ। তো জলপাই গাছ আমরা জানি শীতকালীন একটি ফল গাছ। তো শীতের সময়ে এই জলপাই গাছের মধ্যে ফল আসা শুরু করে, তবে বড় গাছে। তো এটি যেহেতু বন্ধুরা চারা জলপাই গাছ, সেহেতু এই গাছটি বড় না হওয়া পর্যন্ত জলপাই আসবে না। তো জলপাই একটি টেস্টি ফল। তো জলপাইয়ের মধ্যে কিন্তু উপকারিতা রয়েছে। জলপাইয়ের আচার বন্ধুরা বিভিন্ন লোকেরা তারা আচার বানিয়ে বিভিন্ন অনুষ্ঠানে তারা বিক্রি করে থাকে। তো জলপাইয়ের আচার কিন্তু বাড়িতেও আপনারা বানাতে পারবেন। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে জলপাই থাকে কিংবা জলপাই যদি নিয়মিত আর খেতে চান, আচার তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে জলপাই গাছ বাড়িতে রোপণ করতে হবে। তো আপনাদের জলপাই গাছ থেকেই আপনারা সংগ্রহ করে নিয়ে বিভিন্ন রকমের আচার তৈরি করে নিতে পারবেন। প্রতিনিয়ত জলপাই আপনারা রান্না করার জন্য ব্যবহার করতে পারবেন। তো আপনারা জলপাই গাছ বাড়িতে রোপণ করা শুরু করে দেন। তো ইনশাআল্লাহ জলপাই গাছ কিন্তু অতি প্রয়োজনীয় একটি গাছ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।